দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের সুন্দর একটা ষাঁড় গরু। কেমন দাম চাই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান। দর্শক, রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব, খামার উপযোগী কেমন দামে বেচা কেনা হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দেখেন বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি?
জি।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে তো 150।
150। দর্শক, কাস্টমার কত বলে? 200 নাকি?
হ্যাঁ, কাস্টমার দাম কয় 80 নিচে।
80 ভেঙে। দর্শক, এই যে চাওয়া দাম 150, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। চাচার কাছে আসলেই পাবেন। চাচার কাছে আসলে সব 150-র উপরে গরু, সব 150-র উপরে। 80 ভেঙে চুরে দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের মোটামুটি সুন্দর আছে, জাতে মানে ভালো ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা বয়সটা কেমন হবে?
ওয়ালাইকুম সালাম।
এটা
এটা বয়স ভালোই বয়স।
1.5 বছর পার হবে না?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
145 চাইছি।
145। কাস্টমার কি বলে?
এই 100, 105।
100, 105। দর্শক, 1 লক্ষ 5 পর্যন্ত দাম দর হয়েছে ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান ক্রস।
100 নামাজ নিতে পারছি আমরা।
1 লক্ষ আশেপাশে দাম দর হয়েছে ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড় গরু। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে। ভাইজান কিনলেন না ঘুরে নিয়ে যাচ্ছেন ফেরত? কত হয়েছে এটা? 62,000। দর্শক, এই যে 62,000। এটা কত হয়েছে? 42,000। এটা দর্শক, এটা 42,000, এটা 62। ভাইজান এটা কত হয়েছে? 39,000। দর্শক, এই যে নিয়ে গেল। হাটের শেষ মুহূর্তে গরু সব চলে যাচ্ছে, বেচা কেনা শেষ, ফেরতও চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা দাঁত হয়েছে নাকি?
না, দাদা নাই।
কত চাচ্ছেন?
চা 95,
95,000। কাস্টমার কি বলে?
ওই 70, 72।
70-72 বলে। দর্শক, এদের খুব খারাপ খচ্চর গরু, 70-72 দাম দিছে। এদের ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান ক্রস, 70-72। দর্শক, হাটের শেষ মুহূর্তে এদের হ্যাঁ, ভাইয়ের কাছে একটা দেখতেছি, এগুলা মোটামুটি এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস বিডের। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। চাও 95 বাবা।
এর পশমগুলো তোমার মোষের মতো।
হ্যাঁ,
দর্শক একটু মোষের মনে হয় একটু ক্রস পাইছে। কাস্টমার কি বলে?
কাস্টমার 80 81 80 ভাঙ্গে
80 81। দর্শক এই যে ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের ষাঁড় গরু 80 81 দাম পাইছে। এগুলা 1.5 বছরের আশেপাশে বয়স হবে না? দাঁত হয়েছে? দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁত, দুই দাঁতের ষাঁড় গরু, দুই দাঁতের ষাঁড় গরু 80 85 বলে, 80 82। দর্শক এগুলা মাংসের উপযোগী হয়ে গেছে, 80 82। এখান থেকে হাটের একেবারে শেষ মুহূর্তে দেখেন এই পাশে ভরপুর আমদানি থাকে, ফাঁকা হয়ে গেছে, বেচা কেনা প্রায় শেষ, একদম শেষ বেচা কেনা। এই যে এগুলা হাটের শেষ মুহূর্তে এদের এটা দাম দর হচ্ছে, একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান ক্রস, এই যে ভাই কেমন দাম চায় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা দাঁত হয়েছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা যাচ্ছে ভাই, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম তো 130।
1,30,000। দর্শক 1,30,000 চাচ্ছে ভাইজান। কি বলে কাস্টমার, কি বলে?
কাস্টমার 95, 100, 1,02,000 এরকম দাম কয়।
1,02,000 পর্যন্ত দাম হয়েছে দর্শক, 1 লক্ষের আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ক্রস, এই যে ষাঁড় গরুটা, এই যে এখানে মোটামুটি এগুলা মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
8 পিস।
4টা বিক্রি হয়ে গেছে
হ্যাঁ, 4টে বিক্রি করছি।
দর্শক। ভাইজান 8টা নিয়ে আসছিল, 4টা বেচা কেনা হয়ে গেছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এটা কত চাচ্ছেন?
ওরা চা 95,
95। কাস্টমার কি বলে?
কাস্টমার 80 বলতেছে।
80,000। দর্শক এই যে এ ধরনের ষাঁড় গরু তো সবসময় থাকে না, এই হাটে তো প্রতি হাটে আসেন।
জি,
আপনার নাম?
মোহাম্মদ হোসেন আলী। হোসেন আলী।
হোসেন আলী। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
09 87 63 23 59
019 87 63 ও 23 59।
23 59।
দর্শক এই যে এ ধরনের ষাঁড় গরুগুলা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে ফ্রিজিয়ান ক্রস, যোগাযোগ করে হাটে আসতে পারেন। তবে আমি আপনাদের সবসময় বলবো আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমাকে অনেক সময় ফোন দিয়ে পান না আপনারা, আমার ফোনটা বন্ধ থাকে বেশি টাইমে, খুব কম সময় খোলা থাকে।
এজন্য আপনাদের ব্যাপারীর নাম্বার দেওয়ার চেষ্টা করি, আপনারা অনেকে চান, তবে আপনারা সব সময় চেষ্টা করবেন, ভালো আছেন, চেষ্টা করবেন হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করার। এই যে ভাইজান বিক্রি করলেন নাকি? কত হলো? 95,000। দর্শক এই যে ষাঁড়টা 95,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, 95,000। এই যে 95,000 দিয়ে হয়ে গেল। এই যে এখানে একটা আছে, এই ষাঁড়টার একটু তথ্য দিয়ে আপনাদের দিয়ে শেষ করব। এই যে ফ্রিজিয়ান ক্রস,
এখনই যাচ্ছি ওই 4 লাখ 5 লাখ টাকা।
4 লাখ টাকার গরু হবে। দর্শক আসসালামু আলাইকুম, কত কত চাচ্ছেন?
1,25,000।
1,25,000। কি বলে কাস্টমার, কি বলে?
10,000 কয়,
10,000।
10,000 কয়, 8,000 কয়,
15,000 পার হলে বেচা কেনা হবে নাকি?
এইরকমই আশা।
আর 2-4 হাজার গেলে বেচা কেনা হবে। দর্শক এই যে 10,000 দাম দিচ্ছে, দেখেন মোটামুটি এগুলো হয়তো আর 2-4 হাজার গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ক্রস।
1,25,000।
এই যে হাটের এক ফাঁকা হয়ে গেছে দর্শক, এবার ভরপুর আমদানি থাকে। দেখেন হাটের শেষ মুহূর্তে ফাঁকা হয়ে গেছে। এই যে গরুগুলা চলে যাচ্ছে, এগুলা গরুগুলা চলে যাচ্ছে।
লস দিয়া ওখানে গরু বেচা, গরু হাটাতে দিয়ে দেয়।
এই যে ভাইরা এগুলা ভাইজান কিনছেন নাকি? কত হয়েছে এটা? 98,000। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, 98,000। একটু দেখাই আপনাদের 98,000 টাকায় কেমন হয়েছে। এই যে 98,000। এই যে ষাঁড়টা
ওই হেরে দিবি নাকি সাথী?
চলে যাচ্ছে সব গরুই। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, খুব কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।